আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, JISAN Bangla Patente online school. আলহামদুলিল্লাহ, JISAN বাংলা স্কুল এবং Patente in Bangla Italian driving licence online school আয়োজনে আজকে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস আমরা করতে যেতেছি। যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে আছেন, আমাদের Facebook পেজ, আমাদের WhatsApp এ এবং WhatsApp গ্রুপে এবং জুমে আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। ঘরে বসে পাতেন্তে পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অর্জন করার একটা বড় প্ল্যাটফর্ম হচ্ছে JISAN Bangla Patente, যেখানে ঘরে বসে আপনারা অল্প সময়ের মধ্যে পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারবেন এবং অনেক ট্রাফিক আইন কানুন শিখতে পারবেন এবং আপনাদের জীবনে কাজে লাগাতে পারবেন। এবং একজন দক্ষ ড্রাইভার হওয়ার জন্য আমরা আপনাদেরকে সহযোগিতা করব পড়াশোনা করার মাধ্যমে, শেখার মাধ্যমে। আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করতেছি। এই চ্যাপ্টারের নাম হচ্ছে Segnali di indicazione, দিক নির্দেশনামূলক সংকেত। রাস্তায় আপনি কোন সিগন্যালগুলো কোথায় পাবেন, শহরের ভিতরে, শহরের বাইরে এবং হাইওয়েতে পাবেন, সেগুলোর কালার কেমন হবে, কোন ধরনের হবে, আমরা সেইগুলো নিয়ে আজকে আলোচনা করব। এবং আজকে এই ক্লাসের মধ্যে আমাদের একটা খুশির খবর আছে যে আমাদের গ্রুপ থেকে মোজাফফর ভাই ইতালির মিলানো শহর থেকে, মিলানো সেন্ট্রালে থেকে তিনি আজকে থিওরি পরীক্ষা পাশ করছেন, আমাদের সাথে আছেন। আমরা আপনাদেরকে তার সাথে পরিচয় করাই দিব, তিনি কিভাবে পাতেন্তে পরীক্ষা পড়াশোনা করতেন এবং পাশ করছেন তার গল্পটা শুনবো। তো আজকে যে লিসনটা হবে সেটা হচ্ছে Segnali di indicazione, এটা আপনারা পাবেন কাপিতল 8 নম্বর অধ্যায়, আর JISAN বাংলা অ্যাপে পাবেন 12 নম্বর অধ্যায়। এই অধ্যায়ে আলোচনার মূল বিষয় হচ্ছে Segnali di indicazione, দিক নির্দেশনামূলক সংকেত। তার প্রথম পাঠ আপনাদের কাছে করাবো। এবং ইতালিতে যারা বসবাস করেন, যারা ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিবেন ভাবছেন, তাদের জন্য ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ট্রাফিক আইন কানুন জানা, থিওরি জানা এবং কুইজ সম্পর্কে জানা। আমাদের স্কুলের মাধ্যমে আপনারা ইতালিয়ান এবং বাংলা ভাষায় এই লিসনগুলো শেখার মাধ্যমে খুব সহজেই পাতেন্তে হাতে নিতে পারবেন এবং আপনাদের স্বপ্ন আপনারা বাস্তবায়ন করতে পারবেন। আমরা সপ্তাহে 7 দিন ক্লাস করাই এবং রাত 9টা এবং সন্ধ্যা 6টায় আমাদের দুইটা সেশনের ক্লাস হয়। যারা আমাদের সাথে ক্লাস করতে চান তারা সরাসরি লাইভে থেকে দুই বেলা ক্লাস করতে পারবেন অথবা ক্লাসের ভিডিও দেখে কোর্স সম্পূর্ণ করতে পারবেন। সো যারা পাতেন্তে বি নিতে চান, যাদের বয়স 18 প্লাস, তারা সবাই পাতেন্তে বি নিতে পারবেন অনলাইনে আমাদের সাথে ক্লাস করে এবং আপনারা সরাসরি যে কোনো লোকাল স্কুলের মাধ্যমে পরীক্ষা দিয়ে। সো এই পাতেন্তে কোর্সে আপনাদেরকে welcome. আজকের আলোচনা করার বিষয় Segnali di indicazione। এই অধ্যায়ে আমরা যাব এবং আমরা জানবো আমাদের JISAN বাংলা স্কুল সম্পর্কে, যে স্কুলটা গত 4 বছর যাবত অনলাইনে আপনাদেরকে পড়াইতেছে। আলহামদুলিল্লাহ সফলভাবে আমরা পড়াইতে পারতেছি এবং আমাদের সাথে পড়াশোনা করে অসংখ্য মানুষ তাদের স্বপ্ন বাস্তবায়ন করছেন। এবং আমাদের এই কোর্সের উদ্দেশ্য হচ্ছে পাতেন্তে বি। পাতেন্তে বি দিয়ে আপনি সব ধরনের গাড়ি চালাতে পারবেন এবং এই পাতেন্তে নেওয়ার জন্য আপনাকে অবশ্যই ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্সের জন্য থিওরি এবং কুইজ জানতে হবে, যেটা আমরা আপনাদের ক্লাসের মাধ্যমে শেখাবো এবং আজকে আমরা ক্লাস করাবো। যারা অনলাইনে ক্লাস করতে চান বা অনলাইন ক্লাস সম্পর্কে কোনো আইডিয়া নাই, তাদের জন্য আছে জুম ক্লাস, অর্থাৎ জুম অ্যাপ ডাউনলোড করে আপনারা সরাসরি আমাদের সাথে লিঙ্কের মাধ্যমে জয়েন করতে পারবেন। প্রতিদিন রাত 9টা 10-এ ক্লাস করতে পারবেন। 7 দিনে 7 দিন, 30 দিনে 30 দিন এবং 365 দিনের মধ্যে 365 দিনই আমাদের সাথে ক্লাস করার সুযোগ আছে।
এবং জিসান বাংলা স্কুলে আপনারা যারা ক্লাস করতে চান তাদের জন্য অনেকগুলো সুযোগ সুবিধা আছে এবং অল্প সময় কিভাবে পাতেন্তে নিতে পারবেন পড়াশোনা করে শিখে জেনে আমরা আপনাকে সহযোগিতা করব। অনেকের স্বপ্ন বাস্তবায়ন করতে পারছি, বাস্তবায়ন হয়েছে আলহামদুলিল্লাহ পড়াশোনা করার মাধ্যমে। মেয়েরাও আছেন যারা পড়াশোনা করতেছেন আমাদের সাথে সফল হয়েছেন, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। ঘরে বসে আপনারাও সবার মতো পাতেন্তে নিতে পারবেন। এবং আপনি যেটা অবাস্তব মনে করতে পারেন যে কিভাবে সম্ভব, আমি তো ভাষাই জানি না, আসলে ভাষাটা এখানে ফ্যাক্ট না, এখানে ফ্যাক্ট হচ্ছে আপনার ইচ্ছা। আপনি পড়াশোনা করতে চান, শিখতে চান, নতুন কিছু বিষয়ে আপনার ইন্টারেস্ট, তাহলে আপনি পারবেন। কেউ যদি শিখতে না চায় তাকে জোর করে শেখানো যায় না। আজকে যার কথা বলবো তিনি হচ্ছেন মুজাফফর ভাই, যার সাথে আমার মিলানোতে দেখা হয়েছিল। এবার মিলানো যখন গেলাম আগস্ট মাসে, আপনারা তার ছবি দেখতেছেন। ওই ভাইটাই আজকে থিওরি পরীক্ষা পাশ করছেন, মুজাফফর রহমান, ইতালির মিলানো শহর থেকে। সো যারা পাতেন্তে পড়াশোনা করতে চান বা পড়াশোনা করে পাতেন্তে নিতে চান তাদের জন্য আসলে অনেক আনন্দের একটা ব্যাপার, কারণ নিজ যোগ্যতায় নিজে পড়াশোনা করে ট্রাফিক আইন কানুন জেনে বুঝে পাতেন্তে নেওয়াটা এটা অনেক বড় একটা সৌভাগ্য এবং মর্যাদার। তো আমরা যারা পড়াশোনা করতে চাই তাদের জন্য Jisan Bangla school always open আছে, ঘরে বসে আপনারা পড়াশোনা করতে পারবেন এবং আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আগামী 20 তারিখ আমাদের নতুন ব্যাচের ক্লাস উদ্বোধন হবে এবং 21 তারিখ থেকে ক্লাস রানিং হবে। 20 তারিখ উদ্বোধন হবে, উদ্বোধন ক্লাস, এবং 21 তারিখ ক্লাস শুরু, প্রথম ক্লাস। যারা ভর্তি হতে চান তারা এই 20 তারিখের আগেই রেজিস্ট্রেশন করে নেবেন, যাতে করে আপনারা যারা অনলাইন সম্পর্কে কম বোঝেন তাদেরকে আমরা এগুলো সেটিং করে দিতে পারি এবং খুব সহজে আপনারাও এরকম পাতেন্তে নিতে পারেন। এবং যেভাবে পড়াশোনা করলে 3 থেকে 4 মাসের মধ্যে পাতেন্তে পরীক্ষা পাশ করা যায়, এই বিষয়গুলো আমরা এই কোর্সের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। যারা যোগাযোগ করতে চান দেখানো নাম্বারে যোগাযোগ করে রেজিস্ট্রেশন কনফার্ম করতে পারবেন, WhatsApp এ সরাসরি ফোন করে অথবা SMS করে। কোর্স ফি হচ্ছে 120 ইউরো। থিওরি এবং কুইজের ক্লাস থাকবে live, record video, Jisan Bangla Patente application এবং থাকবে গুরুত্বপূর্ণ নোট, ITALIAN TO BANGLA এবং প্রাইভেট পরীক্ষা। এই সার্ভিসগুলো থাকবে। যারা ভর্তি হতে আগ্রহী দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং আনলিমিটেড অনেকগুলো সার্ভিস থাকবে আমাদের এই সিলেবাস, আমাদের প্রাইভেট সিলেবাসে live class, video record, quiz patente app, Italian শব্দের নোট এবং মডেল পরীক্ষা। সো এই পুরো লিসনের মেয়াদ থাকবে 1 বছর, অর্থাৎ 120 ইউরোতে আপনারা পুরো 12 মাস ক্লাস করতে পারবেন। এবারে যদি দেখেন প্রতি মাসে 10 ইউরোতে আপনি ক্লাস করতে পারতেছেন, 12 মাসে 120 ইউরো, বেশি টাকা না। পড়াশোনা করার জন্য অনেক সুবিধা এখানে আছে, আপনারা ইনশাল্লাহ সবাই পারবেন। সো সবার জন্য শুভকামনা যারা এই মুহূর্তে লাইভে আছেন। ক্লাসে যাওয়ার আগে আজকে আমাদের যিনি অতিথি আছেন সেই ভাইয়ের কথা শুনবো, কিভাবে তিনি পড়াশোনা করতেন, কিভাবে পড়াশোনা করলে আপনারাও পাতেন তার মতো নিতে পারবেন, এই অনুভূতিটা আমরা শুনতে চাই। আমাদের সেই মুজাফফর ভাই, আপনি কি লাইভে আছেন ভাই?
জি ভাইয়া।
ভিডিও অন করতে পারেন মুজাফফর ভাই।
ওকে, আবার আমাদের মুজাফর ভাই মধ্যে লাইভে আছেন।
জি ভাইয়া।
জি, মোবাইলটি ঘুরাই ধরেন, তাহলে আপনার স্ক্রিনটা আরো সুন্দর বড় দেখা যাবে। হ্যাঁ, ঘুরাই ধরেন, ভেরি গুড। হ্যাঁ, করুন, ভেরি গুড।
ঠিক আছে ভাইয়া, দেখা যায়।
জি, আসসালামু আলাইকুম মুজাফর ভাই, কংগ্রাচুলেশন আপনার এক বড় জন্য।
ওকে ভাইয়া।
আজকে আপনার কাছ থেকে জানতে চাইবো আপনার অনুভূতি, পাশ করার অনুভূতি, পাশ করার গল্প এবং নতুনদের জন্য কিছু পরামর্শ।
আহ, আসসালামু আলাইকুম। জিসান বাংলা পাতেন্তা অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভাই, অনুভূতি আসলে বইলে শেষ করা যাবে না, কারণ আসলেও যারা পাশ করে তারাই বুঝতে পারবে যে আসলে অনুভূতিটা কি। কারণ আমি তো প্রায় 15-16 বছর যাবত আপনাকে দেখাইছি মনে হয়, আমি একটাই পাইছি। আমার লাইফে এরকম শান্তি বা এরকম সুখ বা এরকম আনন্দ অনুভূতি কখনোই করতে পারি নাই যেটা আজকে পাইছি ভাইয়া। বুঝছেন? অনেক অনেক। তো তার তার বিনিময়ে আমি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলাকে হাজার হাজার শুকরিয়া ও তার শুকরিয়া শেষ করা যাবে না বইলা। এবং কি এই ইতালির মাটিতে এত কঠিন একটা জিনিসকে এত সহজ সুন্দর সাবলীল ভাষায় এই আপনার মাধ্যমে একদম কি বলে বাংলা ভাষার মতোই মনে হয়, আমার কাছে মনে হয়েছে যে একটা কঠিন জিনিসকে সহজ সাধারণ করে নিয়ে এই সফলতা অর্জন করা সম্ভব হয়েছে শুধু এই ভাইটার জন্যই। তাছাড়া ভাই আমি অনেক আগে একবার ভর্তি হয়েছিলাম, আমি যদিও 2008 সালে ইটালিতে আসছি, আমি 10-এ 12-তে ভর্তি হয়েছিলাম, কিন্তু কিছুই বুঝি না ভাই। বোঝার না বোঝার কারণে 4-5 মাস ক্লাস করার পরে ব্লক করে দিয়ে দূর বুঝি না এগুলো করে কি হবে। কিন্তু মনে করেন এটা হয় নাই। তো দেখি অনেকেই অনলাইনে ক্লাস করে, যেমন ওই যে সরকার ভাই বোধহয় চিনেন, আমরা ওনার একসাথে আসছি, ওই যে কি সরকার ভাই, জি ভাই, মিলানোতে যে সরকার ভাই পারে, আসলাম ভাই পারে, আসলাম ভাই বলতেই পারে না, তাই আসলাম ভাই বলে তাহলে আমিও ট্রাই করে দেখি যে সম্ভব হয় কিনা।
মিলন সরকার ভাই, হ্যাঁ।
তো যাই হোক, সবকিছু মিলিয়ে দেখা গেছে যে ওই আপনার সাথে যোগাযোগ করে ভর্তি হয়েছি, বা আপনি যেভাবে পড়াইছেন যেভাবেই করছেন সেই হিসাবে দেখা গেছে সবকিছু করে একটা পর্যায়ে ওই পরীক্ষা টরীক্ষা দিয়েছি, মোটামুটি যাক এক পর্যায়ে যাক হয়ে গেছে আর কি। কারণ স্কুল থেকে আমার অনেক ঝামেলা করছে, কারণ আপনার যে কোর্স এটা 3-4 মাসে কমপ্লিট হয়ে যায়, কিন্তু ওই যে স্কুল থেকে মেলানোতে একটু সমস্যা করে, ওই আইস না কাইল অমুক তমুক অনেক লোকজন থাকে, দেখা গেছে যে ওই ডেট মেট দেয় না, এটা সেটা করে না, তার জন্য একটু লেট হয়ে গেছে। যাই হোক, তারপর আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুক্রিয়া যে সাকসেসফুল হয়েছি। এটার জন্য আপনাকে ধন্যবাদ দিলে তো ছোট হয়ে যাবে ভাইয়া। এই কি বলবো, অনেক এই বলার ওরকম করে ভাষা নাই কে যে আপনাকে কি বলে ধন্যবাদ দিব।
ইনশাল্লাহ আপনার জন্য অনেক শুভকামনা। আপনি আপনার জীবনের সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট করতে পারছেন এবং অনেকের স্বপ্ন আপনি এখন বাস্তবে রূপ দিছেন। তা আপনার কাছ থেকে আমরা কিছু পরামর্শ নিব, যেহেতু আপনি আজকে বাস করলেন মিলানো শহর থেকে। যারা আপনাদের স্টুডেন্ট মিলানো শহরে আছে, আমাদের প্রায় 1000 স্টুডেন্ট আছেন মিলানোতে, যারা আমার সাথে পড়াশোনা করেন, তো তাদের উদ্দেশ্যে বলা এবং আপনার কাছ থেকে জানা যে পরীক্ষার জন্য যারা মিলানো শহরে থাকেন বা যারা ইতালিতে আছেন নতুন স্টুডেন্ট, তাদের কিভাবে পড়া উচিত যদি একটু আপনি বলতেন, তাদের শুরুর দিকে কোন ভুলগুলো করা উচিত হবে না এবং কোনগুলো করা উচিত হবে।
জি ভাইয়া, কারণ আমি সর্বপ্রথম যে ভাই পড়ালেখা করতাম, আপনি যে প্রথমে ওয়ার্ড গুলো পাঠাইতেন, ওয়ার্ড গুলো আমি বাসায় এসে লিখতাম লিখতাম এবং ওইগুলো চর্চা করতাম, এবং অ্যাডভান্স যে ভিডিও পাঠাইতেন ওটা দেখতাম। তো দেখলে কিছুটা বোঝা যাইতো যে জিনিসটা কি, সবগুলো বোঝা সম্ভব হইতো না কিন্তু বুঝতাম। কিন্তু যখন আপনি রাত্রে সরাসরি ক্লাস করাইতেন, তো সেইটা দেখলে মোটামুটি ক্লিয়ার হয়ে যাইতো। আর একবার যখন ভিডিও পাঠান সকালবেলা, ওটা দেখলে মোটামুটি মনে করেন 70% কমপ্লিট হয়ে যায়, কমপ্লিট হয়ে যায় ওইগুলো করার পরে। তো তারপরে প্র্যাকটিক্যালের বিষয় দেখা যাচ্ছে, গ্রুপ Quiz করলে ওই থিওরিটা বুঝলে কয়েকবার দেখলে এবং ওই গ্রুপ Quiz গুলো করলে, পরে মিক্স Quiz করলে দেখা গেছে যে মোটামুটি সাই মোটামুটি হয়ে যায় আর কি। এরকম দেখা গেছে যে 30টার ভিতরে দেখা গেছে 25টা, 27টা, 28টা, 30টা অনেক সময় হয়ে যায় এরকম। তো ওই আমি যেভাবে করছি আর কি, ওইভাবে করতাম। কিন্তু ওয়ার্ড গুলো লিখতাম, পড়তাম, আবার যেগুলো না বুঝতাম ওইগুলো শর্ট করে রাইখে দিতাম, রাইখে দিয়ে ওইগুলো মনে করেন ওই সপ্তাহ শেষে ওইগুলো সংগ্রহ করে ওইগুলো পড়তাম। যে সবগুলো তার Quiz মনে করেন যে ঝামেলা করতো না, দুই চারটে Quiz, যেমন মনে করেন 7200 Quiz আছে, সবগুলো তার কঠিন না, 4-5 হাজার মোটামুটি সহজ, এই 2000 Quiz আছে একটু এদিক সেদিক। তো সেইগুলোর ভিতর থেকে এই প্রশ্ন দু একটা আসে, সবগুলো আসে না। কিন্তু সেইগুলো যদি ভালো করে লিখ এবং শর্ট স্ক্রিন দিয়া এবং ওইগুলো যদি ভালো করে পড়া যায় তাইলে আর কোনো সমস্যা হয় না। আমি যেভাবে এভাবে পড়তাম, দেখা গেছে ওইভাবে পড়তে পড়তে এই করতে করতে দেখা গেছে যে মোটামুটি স্বাভাবিক হয়ে যাইতো আর কি, আমি যেভাবে পড়ছি। তো নতুনদের উদ্দেশ্যে বলা হলো যে আপনি যেভাবে বলেন আর কি, যেভাবে বলেন তো সেইভাবে পড়লে কোনো সমস্যার কথা না। তো ওইভাবে যদি সবাই ফলো করে, যেমন আপনি তো সবকিছু বইলাই দেন ভাই, কারণ আমি অনেক স্কুল দেখছি ভাই, আমিও কিন্তু আপনার মতো এরকম পড়া, এরকম সাজেশন, এরকম মানে তাগিদ দেন ভাই, এরকম গটচা করে ভাই দেখি না ভাই। টাকাটা অনেক বড় কথা না, কিন্তু আপনি যে শিক্ষকতার যে মায়া করেন, স্নেহ করেন, এটা অনেক বড় একটা বিষয়। কারণ এটা অনেক স্কুলই করে না, আমি দেখছি। কারণ আমি যদি একটা প্রশ্ন পাঠাইতাম, আপনি হয়তো 1 ঘন্টা হোক, আধা ঘন্টা হোক, বা অনেক সময় সাথে সাথেও দেন, কিন্তু এটা যে দিয়ে দিছেন ওটার জন্য অনেক সময় অপেক্ষা করতাম কি ব্যাপার ভাই দিল দিল না কে, পরে দেখে পাঠাই দিছেন। এটা ভাই অনেক বিশাল, কারণ ওই একটা প্রশ্নের জন্য একটা ক্যাপিটাল আটকে থাকে বা একটা সাইড আটকে থাকে, কিন্তু ওইটা যখন দেন সাথে সাথে, তখন ওইটা আবার কমপ্লিট হয়ে যায়। হ্যাঁ ঠিক আছে, এটা বুঝতে পারছি, এই জন্য এটা হয়েছে, এই জন্য এটা হয়েছে। তো এইগুলা আমার কাছে থেকে অনেক ভালো লাগতো ভাইয়া, অনেক। কারণ আমি অনেক দিয়ে শুনছি, অনেক অনেক স্কুলে পড়ছে, অনেক অনেক সেগুলো না বললাম যে প্রশ্নই করলে নাকি সাজেশন দেন এই করেন। আমি বলছি কেন তা দিবে না কেন, আমার স্কুল আমার যে শিক্ষক উনি তো অনেক ভালো। যখন আমি মেসেজ করে পাঠাইতাম যে ভাই আমি এটা বুঝি না, উনি সাথে সাথে রেসপন্স পাঠাইতো। তো সেই জন্য অনেক ভালো হয় এই জিনিসগুলো, কারণ ছাত্র শিক্ষক যদি স্নেহ মহব্বত যদি না থাকে তাহলে তো এরকম একটা প্রতিষ্ঠান হয় না। কিন্তু আপনার কাছে এই জিনিসগুলো অনেক ভালো লাগে, আমারই অনেক ভালো লাগছে, এই কারণেই হয়তো এই পর্যায়ে আসা সম্ভব হয়েছে। কারণ কঠিন জিনিস আর পাতেন্তা পড়াটা এমন যে কয়দিন পড়লে, যদি কয়েকদিন না পড়ি, রেগুলার যদি না রাখি, আপনি যেভাবে বলতেন ওই ভুলে যাওয়া হয়, ভুলে যাওয়া হয়। যেমন 25টা ক্যাপিটালের ভিতরে যদি 20 পর্যন্ত যাওয়া হয়, পিছনের রিভাইজ, পিছনের চ্যাপ্টার গুলো যদি আপনার ওই যারা নতুন হয় তাদের সাথে যদি রিভিশন না করা হয় তাহলে অনেক ভুলে যাওয়া লাগে। তো 20টা ক্যাপিটালের পরে থেকে ওই মনে করো প্রথম ক্যাপিটাল যেমন নতুন ব্যাচগুলো শুরু হবে সেইগুলোর সাথে ওইগুলো চর্চা করলে তাহলে অ্যাকুরেট হয়ে যাবে, ব্যালেন্স করতে পারবে। তাছাড়া দেখা গেছে 10 ক্যাপিটাল থেকে মনে করো 25 ক্যাপিটাল পর্যন্ত পড়লাম, ওই পিছনে গুলো ভুলে যাওয়া লাগে, ওই যে আপনি যেভাবে বলতেন আর কি। তো সেই জন্য সেই ব্যালেন্স ঠিক রাখার জন্য সামনের গুলো আগাইতে হবে, পিছনের গুলো চর্চা করতে, তাতে কমপ্লিট হয়ে থাকবো। আমি যেভাবে পড়তাম সেভাবে যদি সবাই ফলো করে, আপনি যেভাবে বলতেন, তাহলে কোনো সমস্যা হওয়ার কথা না আর কি ভাইয়া।
Thank you Mozaffar ভাই, অনেক সুন্দর পরামর্শ জুনিয়রদের জন্য। আর আপনাদের গ্রুপে যারা ব্যাটদে গ্রুপ স্টুডেন্ট পরীক্ষার্থী, তাদের সম্পর্কে একটু বলেন, তারা আসলে কিভাবে প্রিপারেশন নিবে পরীক্ষার জন্য এবং তাদের সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই ভেরতে গুরুত্ব বললে কি হবে, মজাটাই তো ভেরতে গ্রুপে, পড়াটাই মনে করে মজাটাই বেরতে গ্রুপে। আপনি যেভাবে করান এটাও অনেক বললে ছোট হয়ে যাবে, অনেক সুন্দর একটা সিস্টেম। কারণ 3 মাস 4 মাস পড়ার পরে নিজের দিক থেকে বোঝা যায় যে কতটা পারা যায়, কিন্তু যখনই বেরতে গ্রুপে যাওয়া যায় তখন বোঝা যায় যে হ্যাঁ, আশা করা যায় যে এটা সম্ভব, এটা এটা আমার দ্বারা হইব, এইভাবে বোঝা যায়। কিন্তু ওই বেরদে গ্রুপে যদি ক্লাস না করা হয় বা ওই প্রেজেন্টেশন না করা হয় বা ওই পরীক্ষা যদি না দেওয়া হয় তাহলে বোঝা যায় না। কারণ পরীক্ষার হলে গেলে একটু যে কোনো মানুষই হোক ভাই, একটু এদিক সেদিক হয়ে যায় নর্মাল। কারণ ইটালিয়ানরা অনেক ফেল যায়, আর আমরা তো বিদেশি, ওদের মতো সম্ভব না। কিন্তু এই যে আপনার পড়ালেখার ধরন সিস্টেমটা অনুসরণ করার কারণে ওইগুলো একবার সহজ ইজি হয়ে যায়, ওরকম আর কঠিন থাকে না। তো ভেরদি গ্রুপ হয়েছে কি রে, যেভাবে আপনি করান ওইগুলা লাইগে থাকলেই কমপ্লিট, আর কিছু লাগে না মনে হয়। আর আপনি যে ওই যে আপনার Quiz ইতে আমাদের যে যে জাকির হোসেন জিসানের যে অ্যাপটা, লাস্টের যে জিনিসগুলো আছে আপনি বলছিলেন না ওই যে ছুটি দেওয়ার আগে মুজাফফর ভাই এগুলো করে আমি সব কমপ্লিট করছি ভাই, সব ওগুলো। মনে করেন এই যে যে চারটে অপশন দিয়ে রাখছিলেন, ওই যে ডিপিসিলে Quiz, নর্মাল স্কেদা, অমুক তমুক, এগুলো আমি চারটে যে আছে সবগুলাই দুইবার তিনবার দুইবার তিনবার করে এরকম করে পড়া হয়ে গেছে।
তো ওইগুলোর জন্য আরো ভালো হয়েছে যে ওইগুলোর ভিতরে প্রশ্নগুলো আসে, বাহিরে যায় না। তারপরে থিওরি জানলে অতিরিক্ত ওই যে ইগুলা আছে, প্রশ্ন আছে, এইগুলো পড়ালেখা করলে বা ওইগুলো সম্বন্ধে স্টাডি করলে সমস্যা তো আরো থাকবে না। কিন্তু কিছু কিছু সময়তে আছে যে ওই আপনার ওইগুলোর ভিতরে থাকে না, কিন্তু দ্বিবিষয় একটা যে Quiz বানাইছেন আপনি, অনেক ভালো ভাই। কারণ ওইগুলো অনেক সময় Quiz করলেও আসে না, মিক্সড Quiz করলেও আসে না। আর আমি তো কখনোই মিক্সড Quiz করি নাই, কারণ আমি সবসময় ওই ক্যাপিটালও বাই ক্যাপিটালও করার পরে একটা চ্যাপ্টার নিয়ে করছি, chapter by chapter, chapter by chapter করার পরে এই দেখি যে কি অবস্থা। এই চ্যাপ্টার বাই করার পরে দেখা যায় তো যে ভুল হয় নাকি, দেখা যাচ্ছে একটা দুইটা তিনটা চারটে ভুল হতো, কি ব্যাপার কোন চ্যাপ্টার থেকে ভুল হতো, সেইগুলো যাই আবার আমি ওই গ্রুপ ক্যাপিটাল করার পরে দেখা গেছে ওই সমস্যাগুলো সমাধান হয়ে যেত। তো ভেরদি গ্রুপের ব্যাপার হয়েছে কি, ওই যে আপনি লাস্টে যে জিনিসগুলো দিয়ে গেছেন ওইগুলো সবাই ফলো করলে আর রেগুলার যদি এই আপনার ক্লাস করে ভেরদি ক্লাস বা এগুলো কেউ ফেল যাবে না ভাই, সবাই পাশ করে আসবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তা আপনি যেভাবেই করেন আর কি, তা অনেক ভালো একটা সিস্টেম বা অনেক ভালো একটাই মানে সফলতার দ্বার প্রান্তে অনেক সফলগামী করে আমাদের এই বেদি ক্লাসটা, বেদি গ্রুপেরটা।
Thank you ভাই, thank you অনেক সুন্দর পরামর্শ দেওয়ার জন্য জুনিয়রদের এবং সিনিয়রদের। তো আজকের এই দিনটা আপনাকে আমরা উদযাপন করতে চাই, এই দিনটাকে আমরা একসাথে উইশ করতে চাই, যে দিনটার জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করছিলেন। এই মুহূর্তে অনেক আপুরা আসছেন যারা ভেরদি গ্রুপ থেকে, PROMOSSO গ্রুপ থেকে আপনাকে পাশ করার খবর শুনে তারা আসছেন। আপনারা যারা সিনিয়র গ্রুপ থেকে আসছেন, সিনিয়র আপুরা এবং ভাইরা, আপনারা প্রথমে উইশ করেন মুজাফফর ভাইকে আজকে এই দিনটার জন্য।
Auguri ভাইয়া।
Congratulations ভাইয়া।
মুজাফফর ভাই, আগুরি।
Auguri ভাইয়া।
ভাই আপনার
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ আপু। ধন্যবাদ
অভিনন্দন ভাইয়া।
Auguri ভাইয়া।
দোয়া করেন
ধন্যবাদ আপু, ধন্যবাদ আপু, ধন্যবাদ ভাইয়া।
Auguri ভাইয়া।
মুজাফফর ভাই আগুরি।
দোয়া করেন ভাই আমাদের সকলের জন্য।
ধন্যবাদ আপু, ধন্যবাদ।
মিষ্টি খাওয়াইন কিন্তু, কাছাকাছি থাকি।
হ্যাঁ সেরকমই হয়, এরকম আমি মিলানোতেই থাকি।
পিয়াসা গাড়ি গেলেই পাওয়া যাবেন সবাইকে।
জি ভাইয়া।
হ্যাঁ তাই।
আজকে কেমন লাগতেছে ভাইয়া?
ভাই তো আপনারা যেরকম বলে গেছেন ওরকমই, যে আসলে বলে শেষ করা যাবে না কিরকম অনুভূতি। আমি তো প্রায় 16 বছর যাবত রাইতে, কিন্তু এতটা ভালো লাগে না যে আজকে যা ভালো লাগতেছে।
আমরা তো আপনাদের অপেক্ষায় ছিলাম ভাইয়া।
আমারও স্কুল থেকে ঝামেলা করছে, তাহলে তো আমার হয়ে যেত অনেক আগেই।
এখনো আছি ভাইয়া, আর কয়েকজন ভাইয়ার অপেক্ষায়।
ভাইয়ের হাসি মুখটা দেখে কি ভালো লাগতেছে।
আপনি পাস করছেন আজকে মনে হয় যেন আমরা পাশে যে খুশি লাগছে ওই খুশিটা আজকে আমাদের লাগছে ভাইয়া।
ধন্যবাদ। কারণ এই গ্রুপ থেকে কেউ পাশ করলে তো মনে হয় যে আমরা এমন পাশ করলাম, এরকম লাগছে। আপনারা যখন পাশ করে গেছেন মনে হয় যে মনে হয় নিজেই বয় কেউ পাশ করলাম বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ সত্যি
ভাইয়ের হাসিটা অনেক সুন্দর ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ। ওকে, ওকে ভাইয়া, রাকিব ভাইয়া অনেক ধন্যবাদ ভাই।
অভিনন্দন মুজাফফর ভাই, কংগ্রাচুলেশন।
রুমে আসতে পারি যদি, আমারও আত্মীয় আছে রুমে, আসবো
আগুরি ভাইয়া।
দোয়া করবেন ভাই আমাদের সকলের জন্য।
ভাইয়া।
আইসেন, দাওয়াত রইল।
ওকে ভাইয়া, সবাই আপনারা দোয়া করেন ভাই, এখন আরেকটা যা আছে সেটা যেন সফল করতে পারি, এটার ভিতর এটার মতোই ভাইয়া।
ইনশাল্লাহ পারবেন ভাইয়া, আমাদের জন্য দোয়া করেন।
ইনশাল্লাহ সবার জন্য সবার দোয়া থাকবে।
সবাই একটু দোয়া করবেন আমার স্যারের জন্য।
সেটা তো অবশ্যই, অবশ্যই এটা বলতে হবে না, অবশ্যই। মানে এই ভাইয়ের দ্বারাতে আমাদের এইগুলা করা সম্ভব।
যাতে স্যার তাড়াতাড়ি বিয়ে করতে পারে।
ইটালির মাটিতে ইউরোপে পাতেন্তা পড়াটা কিন্তু অত সহজ না, কিন্তু ভাই যেভাবে পড়ায়, যে সিস্টেমে দেয়, যে ক্যাপাসিটিতে পড়ায়, তাতে একবারে সহজই মনে হয় যদি সে লাইগে থাকে আর যদি রেগুলার যদি স্টাডি করে, কোনো সমস্যার কথা না। একটু সময় বেশি লাগতে পারে, কিন্তু ইনশাল্লাহ সবাই পাবে। এই আর কি।
thank you Muzaffar ভাই, অনেক সুন্দর পরামর্শের জন্য। যারা জুনিয়র আছেন আপনারা উইশ করতে পারেন মুজাফফর ভাইকে, যারা উইশ করতে আগ্রহী।
আগরি ভাইয়া, আগরি।
আগুরি ভাইয়া।
ওকে আপু।
সো মাচ, এত সুন্দর একটা দেওয়ার
আগরি ভাইয়া।
মুজাফফর
অভিনন্দন ভাইয়া।
জন্য।
ভাইয়া, আগুরি ভাইয়া।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
অনেক অনেক
দোয়া রইল আমাদের
আমাদের
অভিনন্দন ভাই।
দোয়া করেন।
জন্য দোয়া করুন ভাইয়া, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
এই দিনটা সবার জন্য অপেক্ষা করতেছে, আপনারা সেই দিনের খুব কাছে আসতেছেন যে আপনাদেরকে কেউ উইশ করবে, আপনাদের জন্য কেউ শুভকামনা জানাবে। আমাদের স্কুলে যারা পাশ করে যান তারা সবাই অনেক সম্মানিত, কারণ হচ্ছে তারা পড়াশোনা করে পাতেন্তে নিতেছেন। আর এই পড়াশোনাটা যারা করতেছেন তারা এটার কষ্টটা বুঝবেন যে আপনারা কেবল শুরু করছেন আর তারা শেষ করে চলে গেছে। 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, কারো 1 বছরও লাগতে পারে। কিন্তু যারা নিয়মিত ক্লাস করতে পারে তাদের জন্য 3 থেকে 4 মাসের বেশি লাগার কথা না। সো আমরা আপনাদেরকে সর্বোচ্চ গাইড করব যেভাবে করে আসতেছি গত 4 বছর। শুধু আপনাদের ইচ্ছা শক্তিটা বাড়াইতে হবে যে এটা আপনার শুধু প্রয়োজন না, এটা আপনার জীবনের অনেক বেশি প্রয়োজন মনে করতে হবে। কারণ যদি পাতেন্তের গুরুত্বটা না বুঝতে পারেন তাহলে আপনি আসলে জীবনের মজাটাই বুঝতেছেন না। একজন মানুষের যখন ড্রাইভিং লাইসেন্স হবে সে পৃথিবীতে অনেক দূর আগায় যাবে। বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সের তেমন একটা প্রয়োজন পড়ে না, কারণ অ্যাভেলেবেল রিক্সা আর ট্যাক্সি পাওয়া যায়। কিন্তু ইউরোপে আসলে পাতেন্তের মূল্যটা বোঝা যায়। আপনি একটা ভালো জব করতে যাবেন, নির্ভর করে সেলাই পাতেন্তে। আপনি একটা বিজনেস করতে যাবেন, সেলাই পাতেন্তে। Non ce l'ho, allora niente। আপনার ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে নিয়ে বাইরে যাবেন, সেলাই পাতেন্তে, non ce l'ho macchina, non ce l'ho patente, allora rimani a casa। তার মানে পয়সা থাকলেও আপনি উপভোগ করতে পারতেছেন না আপনার জীবনটাকে, আপনার পয়সা থাকলেও বিজনেস করতে পারতেছেন না, আপনার কোয়ালিটি আছে, আপনার যোগ্যতা আছে, ভালো একটা জব পাইলেও আপনি করতে পারতেছেন না, perché non ce l'hai patente. Allora dobbiamo prendere patente, questa patente come dobbiamo vendere? Dobbiamo studiare, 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 studiare tanto। যদি আমরা studiare করি তাহলে আমরা অনেক কিছু শিখতে পারবো এবং পাতেন্তেরা তখন আমাদের কাছে নর্মাল হয়ে যাবে, যেটা তো সাধারণ জিনিস। আর এইখানে JISAN Bangla স্কুলে যে পরিবার আর যে পরিবেশ, এটা যদি আপনারা গেস করতে পারেন কিভাবে আমরা পড়াই, কিভাবে আপনি পড়বেন, তাহলে আপনার জন্য অনেক সহজ। আলহামদুলিল্লাহ এই স্কুল থেকে অনেক মানুষ পাতেন্তে পাইছে, অসংখ্য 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 গত 4 বছরে। আরো পাবে, এই মাসে আরো শুনবেন, আগামী মাসে আরো শুনবেন। পাতেন্তে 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 পড়াশোনা করে নিতে হবে। আমরা আপনাদেরকে বলবো না যে আপনারা 1 মাসে পাতেন্তে নিবেন, আমরা আপনাকে বলবো না 15 দিনে পাতেন্তে নিবেন। Non esiste un mese, 15 giorni, 40 giorni, esiste almeno Novanta giorni, 3 মাস সময় লাগবে। 3 মাস যদি পড়াশোনা করেন তাহলে সত্যি পাতেন্তে নিতে পারবেন। এবং অনলাইনে অনেক মানুষ আপনাকে 7 দিন 15 দিন বলে আপনাকে আপনার কাছ থেকে টাকা হাতায় নিতে যাবে। এই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকবেন দয়া করে। তুরফাতরে অভাব নেই, যারা বলবে বেশি করবে কম, যারা করে বেশি তারা বলে কম, মনে রাখবেন। তাহলে আপনি সঠিক মানুষ খুঁজে পাবেন। সো সবার জন্য শুভকামনা, এবং আমাদের মুজাফর ভাই যিনি এই মুহূর্তে লাইভে আছেন তার জন্য অনেক শুভকামনা। তিনি তার সাফল্য অর্জন করছেন এবং আমাদের স্বপ্ন বাস্তবায়ন করছেন। যেহেতু আজকে আমাদের জুনিয়রদের ক্লাস, আমরা লম্বা করবো না ভাই। মুজাফর ভাই আপনার
ওকে, ওকে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। দোয়া রাখি, দোয়া করি, দোয়া আমাদের জন্য দোয়া করবেন। এবং আমি চাই যেন আপনার এই স্কুলটা পুরো ইটালিতে শহরের জন্য ছড়াই ছিটিয়ে যাক, যাতে মানুষ বুঝতে পারে এক নামে যে জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল ভাইয়া, সবাই যেন বুঝতে পারে এবং সবাই যেন এটার ভিতর আরো বড় হোক, দোয়া করে হবে। যেভাবে আগাইতেছেন ধরে রাখেন, ইনশাল্লাহ সব জায়গায় পৌঁছে যাবে আপনার স্কুলটা ভাইয়া, দোয়া করে সবসময়। তো কি বলবো, আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না ভাইয়া। আপনার সারা জীবন পৃথিবীতে যতদিন আল্লাহ তাআলা বাঁচায় রাখবে ততদিন আপনার কথা মনে থাকবে ভাইয়া।
Thank you ভাইয়া, ধন্যবাদ।
দোয়া রাখি ভাইয়া, ভালো রাখুক আপনাকে, অনেক সুস্থ রাখুক, দীর্ঘায়ু করুক, আপনি আরো অনেক সফলতা অর্জন করেন এটাই ভাইয়া। ওকে ভাই, সবাইকে অনেক অনেক সালাম এবং শুভেচ্ছা। এই সবাই আমার জন্য দোয়া করেন, দোয়া রাখেন। ওকে, ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মুজাফর ভাইকে লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।